হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ তোমাদের জন্য মজাদার একটা শুটকির ভর্তা রেসিপি নিয়েছি। আজ তোমাদের সাথে শেয়ার করব বরবটি দিয়ে শীতল শুটকি ভর্তা রেসিপি। সাধারণত বরবটি দিয়ে কিন্তু আমরা মাছের দিয়ে ভর্তা করি। এখানে আমি আড়াইশো গ্রাম বরবটি কেটে ধুয়ে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছি, আর একটা আলুকে কেটে নিয়েছি। আর এখানে দেখো চারটা সিঁদুর শুটকি আমি নিয়ে নিয়েছি। শুটকিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি রসুন। আমি এখানে বড় যে ইন্ডিয়ান রসুন আছে সেই রসুন একটা আস্ত রসুন ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি সাত আটটা শুকনো মরিচ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়েছি এখানে মাঝারি সাইজের দুটা পেঁয়াজ কুচি। এখন এটাকে খুব ভালো করে আমি ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে নিব, মিহিন পেস্ট করে নিব। এর ফলে শুটকির যে কাটাগুলো সমস্ত কিন্তু একদম মিহিন হয়ে যাবে। তো সেভাবেই পেস্ট করে আমি এক সাইডে রেখে দিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি এবং সম্পূর্ণ রেসিপিটা আমি কিন্তু এই সরিষার তেলই তৈরি করব, কারণ হচ্ছে ভর্তা কিন্তু সরিষার তেলই ভালো লাগে। তো তেলটা যখনই গরম হয়ে উঠেছে তখনই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে যে একটা আলুকে আমি কেটে রেখেছিলাম পাতলা পাতলা করে, সে আলুটাকে সরিষার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আলুটাকে এর মধ্যে আমি ভেজে নেব। সামান্য হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এটাকে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, পানি ছাড়াই কিন্তু এই তেলের মধ্যেই কিন্তু আমি সেদ্ধ করে নিব। আর এটা যদি পানির মধ্যে সেদ্ধ করতাম তাহলে কিন্তু বন্ধুরা এর টেস্ট কিন্তু অনেকটা পরিমাণে কমে যায়। তো যখন দেখো আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তখন এর মধ্যে আমি যে আগে থেকে যে কেটে ধুয়ে রেখেছিলাম বরবটি, সে বরবটিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিন্তু এভাবে বরবটিগুলোকে নেড়ে চেড়ে কিন্তু আলুর সাথে সেদ্ধ করে নিব। এটাকে ঢেকে মিডিয়াম হিটে আমি এটাকে সেদ্ধ করব। এক ফোঁটা পানিও কিন্তু আমি এখানে ব্যবহার করব না। আর যেহেতু পানি ব্যবহার করব না সেজন্য এটার টেস্ট কিন্তু অসাধারণ হয়। তোমরা কিন্তু এভাবে আমি যেভাবে রেসিপিটা তৈরি করলাম সেভাবে তৈরি করে আমাকে জানাবে। আর বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করোনি, ভালো লেগে থাকলে পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ, পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। কারণ কাঁচামরিচটাও যখন একটু ভেজে নেওয়া হবে তখন কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার এই আলু আর বরবটির সাথে কিন্তু মিশে যাবে। দেখো আমার বরবটি আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে নিয়েছি। এখন আমি চুলা থেকে এই বরবটি আর আলুটাকে নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে নিব।
বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক ভর্তা রেসিপি আছে, শুটকিরও অনেক রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো কিন্তু একটু ঘুরে দেখতে পারো। আর আমি আমার নতুন বন্ধুদের জন্য আমার ডেসক্রিপশন বক্সে, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও তাহলে সেখান থেকেও কিন্তু হেল্প নিতে পারো। তো দেখো এভাবে আমি কিন্তু বরবটি আর আলুগুলোকে তুলে নিচ্ছি। এখন সেই একই ফ্রাই প্যানের মধ্যে আমি আবার এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি এখন দিয়ে দিব ওই যে যে পেস্ট করে রেখেছিলাম শুটকিটা, সেই শুটকিটাকে এখন এই সরিষার তেলের মধ্যে খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিব, একদম নেড়ে চেড়ে ভেজে নিব। যেহেতু এখানে রসুন, শুকনা মরিচ সমস্ত কিছুই কিন্তু কাঁচা, তো সেজন্য এটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা একটা গন্ধ আসবে, অর্থাৎ যেন গন্ধ না আসে সেভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর এখানে আমি পাটার মধ্যে বরবটি, কাঁচামরিচ আর যে আলু ভেজে নিয়েছিলাম সেটা পাটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে পরে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারো। তো দেখো এই যে শুটকিটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি মাঝারি সাইজের একটু বড় একটা পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে তোমরা অবশ্যই এভাবে কুচি করে দিবে, তাতে হবে কি পেঁয়াজটা সম্পূর্ণ সেদ্ধ হবে না, একটু মানে আধা সেদ্ধ হবে। আর এর ফলে যখন আমরা ভাতের সাথে মাখিয়ে খাবো তখন এই পেঁয়াজটা দাঁতের নিচে পড়লে খেতে অসাধারণ লাগে। এখন আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ লবণ। যেহেতু বরবটিটা আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি সেজন্য এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি শুটকির মধ্যে। আবার সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে একটু পরপরই তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ভাজাটা হয়ে গিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো কালারটা একদম চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি বেটে রাখা যে বরবটি আর আলু বেটে নিয়েছিলাম সেটাকে শুটকির সাথে খুব ভালোভাবে দেখো এভাবে একটা স্পেচুলা দিয়ে উল্টে পাল্টে একদম মিশিয়ে নিতে হবে, যেন বরবটির সাথে শুটকিটা একদম মিশে যায়। এভাবে কিন্তু সাধারণত বরবটি দিয়ে কিন্তু শুটকির ভর্তা খুব কমই দেখা যায়। তো আমি তোমাদের জন্য এভাবে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করি তোমাদের খেয়ে অসম্ভব ভালো লাগবে। তো এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি, আবার আমি কিছু তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে আবার উল্টে পাল্টে দেখো এভাবে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। একদম উল্টে পাল্টে আমি দেখো এভাবে মিশিয়ে নিচ্ছি যেন শুটকিটা সমস্ত বরবটির গায়ে যেন একদম লেগে যায়। তো আর এটা কখন তোমরা বুঝতে পারবে যেটা হয়ে গিয়েছে, যখন দেখবে যে ফ্রাই প্যান থেকে এই ছেড়ে ছেড়ে আসছে ভর্তাটা, তখনই বুঝতে পারবে যে ভর্তাটা সম্পূর্ণভাবেই হয়ে গিয়েছে।
দেখতেই পেলে যে আমি কীভাবে একদম উল্টে পাল্টে এই ভর্তাটাকে তৈরি করে নিলাম। তো দেখো এখন কিন্তু আমার ফ্রাই প্যান থেকে এটা উঠে চলে আসছে, অর্থাৎ আমার এই বরবটি আর শুটকির ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। সার্ভ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার চেয়ে অনেক বেশি মজা হয়েছিল। বন্ধুরা, তোমরা তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার, গরম ভাতে একদম জমে যাবে। যারা শুটকি পছন্দ করো না তারাও এই ভর্তাটা একবার খেলে বারবার তৈরি করে কিন্তু খাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।